জীবনের পথে হাঁটতে গিয়ে এমন কিছু কঠিন সময় আসে যখন মনে হয় আমাদের সকল শক্তি, সকল ধৈর্য বুঝি ফুরিয়ে গেছে। আমাদের হৃদয় এক গভীর যন্ত্রণায় ভারী হয়ে ওঠে, যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই মুহূর্তে আমাদের চোখ দিয়ে টপ টপ করে অশ্রু ঝরে। তা শুধু কোনো ব্যর্থতার চিহ্ন নয়, বরং তা আমাদের নীরব যন্ত্রণার এক নীরব ভাষা। আমরা হয়তো ভাবি এই দুঃখ কষ্ট শুধুই আমাদের জন্য এক শাস্তি, কিন্তু তুমি কি জানো, আল্লাহ তাআলা তোমাকে এই কষ্টগুলো দেননি তোমার ক্ষতি করার জন্য, বরং এই কষ্টগুলো তিনি দিয়েছেন যাতে তুমি তার কাছে ফিরে আসো। তিনি তোমাকে কাঁদতে দেন কারণ তিনি জানেন এই অশ্রু তোমার হৃদয়কে পবিত্র করবে। আর অশ্রু যখন তোমার কপল বেয়ে মাটিতে ঝরে পড়ে, ঠিক তখনই তোমার রবের সবচেয়ে কাছে পৌঁছে যাবে সিজদার মাধ্যমে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, আল্লাহ কাঁদতে দেন যাতে তুমি সিজদা করো। কেন এই কষ্ট, এই কান্না আমাদের জন্য এক আল্লাহর বিশেষ রহমত, এবং কিভাবে সিজদার মাধ্যমে আমাদের সকল দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা দূর হয়ে যায় সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে তোমার হৃদয় প্রশান্তি ভরে ওঠে এবং তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এক বিশেষ উদ্দেশ্য নিয়ে, তার ইবাদত করার জন্য। আর এই ইবাদত শুধু সালাত, সাওম বা জাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি অনুভূতিতে আল্লাহর আনুগত্যই হল ইবাদত। যখন আমরা দুঃখ পাই, যখন আমাদের হৃদয় ভেঙে যায়, তখন আমরা মনে করি আল্লাহ বুঝি আমাদের ভালোবাসেন না। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন। তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের কষ্ট, দুঃখ এবং যন্ত্রণা দিয়ে পরীক্ষা করেন, তাতে আমরা তার কাছে ফিরে আসি এবং তারই আনুগত্যে আরও দৃঢ় হই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জানমাল ও ফল ফলাদের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত 155। এই আয়াতটি আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় যে দুঃখ কষ্ট জীবনেরই একটি অংশ। এটি কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক পরীক্ষা। এই পরীক্ষাগুলোর একটি বিশেষ দিক হল আমাদের অন্তরের পরিশুদ্ধি। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন আমরা নিজেদের দুর্বলতা উপলব্ধি করতে পারি। আমরা বুঝতে পারি যে আমাদের নিজেদের শক্তি, আমাদের জ্ঞান বা আমাদের সম্পদ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছুই করতে পারে না। এই উপলব্ধি আমাদেরকে অহংকার ও গর্ব থেকে মুক্ত করে এবং আল্লাহর কাছে আমাদের অসহায়ত্ব প্রকাশ করতে শেখায়। এই অসহায়ত্বের অনুভূতি আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। এটি হলো সেই মুহূর্ত যখন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি এবং তার কাছে আমাদের সকল কষ্ট তুলে ধরি। আর এই আত্মসমর্পণের সবচেয়ে সুন্দর রূপ হল সিজদা।
সেজদা হলো সেই মুহূর্ত যখন একজন বান্দা তার রবের সবচেয়ে কাছে চলে আসে। যখন আমরা সেজদায় যাই, তখন আমাদের কপল, যা আমাদের সম্মান ও অহংকারের প্রতীক, তা মাটিতে স্থাপন করি। এই কাজটি প্রমাণ করে যে আমরা আমাদের সকল অহংকার, সকল গর্ব এবং সকল শক্তি আল্লাহর কাছে সমর্পণ করছি। সেজদা হলো আমাদের নীরব কান্নার ভাষা, যা আমরা মুখে প্রকাশ করতে পারি না। যখন আমাদের হৃদয় কষ্টে ভরে যায় আর আমাদের মুখ থেকে কোনো শব্দ বের হয় না, তখন আমাদের সেজদা আমাদের সেই নীরব কষ্টের কথাগুলো আল্লাহর কাছে পৌঁছে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় যখন সে সিজদারত থাকে। সুতরাং তোমরা তখন বেশি বেশি দোয়া করো। এই হাদিসটি আমাদেরকে শেখায় যে সিজদা শুধু একটি শারীরিক ইবাদত নয়, বরং এটি আত্মিক সংযোগ। যখন আমরা সিজদায় যাই, তখন আমরা আমাদের রবকে আমাদের সকল গোপন ব্যথা ও কষ্টের কথা জানাতে পারি। আমাদের জীবনে যখন দুঃখ আসে, তখন আমরা কেন কাঁদি? কারণ আমাদের কষ্ট এতটাই গভীর হয় যে তা আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। কিন্তু এই অশ্রু শুধু কোনো দুর্বলতার প্রতীক নয়, বরং এটি আল্লাহর রহমতের একটি বহির্প্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে এবং আল্লাহর পথে যে চোখ পাহারা দিয়ে বিনিদ্র রাত পার করে, সে চোখ জাহান্নামে প্রবেশ করবে না। এই হাদিসটি আমাদেরকে শেখায় যে আল্লাহর ভয়ে বা তার স্মরণে যে অশ্রু ঝরে তা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই অশ্রু আমাদের অন্তরকে নরম করে, আমাদের পাপগুলো ধুয়ে ফেলে এবং আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে। আল্লাহ আমাদেরকে কাঁদতে দেন, কারণ তিনি চান আমরা এই পবিত্র অশ্রু দিয়ে আমাদের অন্তরকে পরিষ্কার করি, যাতে তার রহমত সেখানে প্রবেশ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল দুঃখ কষ্টের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যেমন জন্মলগ্ন থেকেই ছিলেন বাবা মা হারা এতিম, তেমনি তার জীবনে তিনি অনেক প্রিয়জনকে হারিয়েছেন। তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং তার প্রিয় চাচা আবু তালেবের মৃত্যুর পর তার জীবন এমন কঠিন সময় এসেছিল যাকে বলা হয় আমুল হুজন বা দুঃখের বছর। এই কঠিন সময় তিনি তায়েফে গিয়েছিলেন ইসলামের দাওয়াত দিতে, কিন্তু তায়েফবাসী তাকে প্রত্যাখ্যান করল এবং তার উপর পাথর নিক্ষেপ করল। এই চরম কষ্টের মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতা এবং অক্ষমতার অভিযোগ করছি। আর এই দোয়াতে তিনি নিজের সকল অসহায়ত্ব প্রকাশ করেছিলেন আল্লাহর কাছে। তিনি এক সেজদায় গিয়ে আল্লাহর কাছে কেঁদেছিলেন এবং এর ফলে আল্লাহ তাকে এমন সব বিজয় দান করেছিলেন যা তিনি কল্পনাও করতে পারেননি। নবী ইউনুস আলাইহিস সালামের জীবন থেকে আমরা একটি বড় শিক্ষা পাই। তিনি যখন একটি মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি এমন এক গভীর অন্ধকার ও যন্ত্রণার মধ্যে ছিলেন যা একজন মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। কিন্তু এই কঠিন সময় তিনি হতাশ হননি। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অর্থাৎ এই দোয়াতে তিনি নিজেকে অপরাধী হিসেবে স্বীকার করেছিলেন এবং আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং তাকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। তখন দোয়া এবং আল্লাহর কাছে সিজদায় কান্না আমাদের একমাত্র মুক্তির পথ। সুতরাং যখন তোমার জীবন কোনো গভীর যন্ত্রণায় ভরে যাবে, যখন তোমার হৃদয় ভেঙে যাবে, তখন মনে রেখো এই কষ্টগুলো আল্লাহর এক বিশেষ উপহার। এই কষ্টগুলো তোমাকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাবে। এই কষ্টগুলো তোমাকে সিজদায় মাথা নত করতে বাধ্য করবে। আর যখন তুমি সিজদায় যাবে, তখন তোমার সকল দুশ্চিন্তা, সকল হতাশা এবং সকল যন্ত্রণা তোমার অন্তর থেকে দূরে চলে যাবে, কারণ তুমি তোমার রবের সবচেয়ে কাছে পৌঁছে যাবে। তিনি তোমাকে ক্ষমা করবেন, তোমার কষ্ট হালকা করে দেবেন এবং তোমাকে এমন এক প্রশান্তি দান করবে যা তুমি আগে কখনো অনুভব করনি। এই পৃথিবীতে আমাদের জীবন এক ক্ষণস্থায়ী সফর মাত্র। এখানে দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা আসবেই, কিন্তু আমাদের আসল বাড়ি হলো জান্নাত, যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, নেই কোনো যন্ত্রণা। আমাদের এই জীবনের সকল কষ্ট হলো সেই জান্নাতের পথের পরীক্ষা। আল্লাহ আমাদের কষ্ট দেন যাতে আমরা তার কাছে কাঁদি, আর এই কান্না আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং সিজদার মাধ্যমে তার কাছে ফিরে আসার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। আর ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।